সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে প্লটটা দেখতেছেন, এটা হলো ৪ শতাংশ ২৯ পয়েন্ট। এই যে বাউন্ডারি করা আছে, সীমানা নেই, কোনো ঝামেলা নাই, সীমানা প্রাচীর করা আছে। আর এটা আকরান বউবাজারের কাছে এই প্লটটা। আর এই যে রাস্তাটা দেখতেছেন, এটা হলো ৮ ফিট একটি রাস্তা। এই যে ৮ ফিট রাস্তা। আশেপাশে প্রচুর বহুতল ভবন, প্রচুর মেল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে। এই যে দেখতেছেন, পাশে হলো স্যামসাং কোম্পানি। আপনার অটোবির সামন দিয়া যে রাস্তাটা চলে আসছে, এই রাস্তার পাশ পাশ দিয়ে এই যে ৮ ফিট রাস্তা চলে আসছে। এদিকে আশেপাশে প্রচুর ফ্যাক্টরি আছে, যার কারণে ভাড়ার চাহিদা প্রচুর। একদম একবারে স্কোয়ার একটি প্লট, আপনারা মন মতো বাড়ি করতে পারবেন। এটার দাম চাওয়া হচ্ছে ৯ লক্ষ টাকা প্রতি শতাংশ। প্রতি শতাংশ ৯ লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এটা উত্তর ১৮ নম্বর সেক্টর মেট্রো রেল থেকে সোজা চলে আসবেন, ১৫-২০ মিনিট সময় লাগবে এই প্লটে চলে আসতে। এই দেখতেছেন নতুন একটি বাড়ি হচ্ছে। এই বাড়িটা ২ শতাংশ ১৪ পয়েন্টের ভিতরে এই বাড়িটা হয়েছে। আর এটা তো ৪ শতাংশ ২৯ পয়েন্ট।